এতক্ষণ শুয়েছিলাম, এখন উঠে বসলাম। পড়ে টরে চলে যাওয়ার পর থেকে শুয়েই ছিলাম, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, শরীরটাও ঠিক জুতের নেই। এখন 9:30 বাজতেই এলো, আর 1 মিনিট মতো দেরি আছে 9:30 বাজতে। তো মা পিসিও নেই, ও বাড়িতে গেছে, এখন ওদের আসার টাইমও হয়ে গেল। এবার ওরা আসবে, আমি যাব, আমার যাওয়ার টাইম। তো আর শুলে হবে না। সেই যে সকালবেলা উঠেছি, বিছানা ছেড়েছি, তারপরে তো আর বিছানার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এখন একটু শুলাম, ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ। ঘুমিয়ে পড়তে পারলে বাঁচি। কালকে সকাল সকাল উঠতে হবে, কালকে পুজো আছে, বৃহস্পতিবার বড় পুজো, তারপরে ডাক্তার দেখাতে যেতে হবে। কালকে অনেক চাপ, কালকের যে চাপটা আমি আজ থেকেই মাথায় নিয়ে নিয়েছি। তো ভাবছি যে কত তাড়াতাড়ি উঠলে আমার সমস্ত কাজকর্ম সারা হবে। তবে এখন তাড়াতাড়ি উঠি, এখন তো আর ঠান্ডা নেই, তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি। আমি ভাবি যত তাড়াতাড়ি উঠবো কাজকর্ম তাড়াতাড়ি সেরে ফেলবো। আর দেখি আর 5 মিনিট মতো শুয়ে মানে থাকবো, তারপরে পিসি আর মা আসুক, তারপরে আমি চলে যাব। কারণ এখন যদি বেরোই তাহলে আমার তালা দিয়ে, বাবা তো ঘুমিয়ে পড়েছে সেই কখন, তো বেরোলে তালা দিয়ে বেরোতে হবে। তো আমি এখন আর বেরোবো না, কিন্তু শোয়াও যাচ্ছে না, এত মশা, মশার কয়েল সেই বিকেল থেকে জ্বালানো হয়েছে। কিন্তু এই তো গেটের আওয়াজ হচ্ছে, মা পিসি চলেই এসছে। এবার রাখি, এবার আমি ও বাড়িতে যাই।